নয় নম্বরে দেওয়া আছে x square plus thirteen x plus thirty six. এটা মিডল ফ্যাক্ট। মিডল ফ্যাক্ট কি, আমরা এটার ভাঙা এটা লিখতে পারি। এই থার্টি সিক্সটা আমরা ভাঙলে পাই ফোর ইন্টু নাইন। তাহলে আমরা যদি এটা ভাঙার পরে যদি গুণ করলে পাবো লাস্টেরটা এবং যোগ বিয়োগ করলে পাবো লাস্টেরটা, তাহলে মাঝখানেরটা ফোর এবং নাইন যদি যোগ করি আমার থার্টি, তাহলে আমরা লিখতে পারি কি এটা এক্স স্কোয়ার। আমরা এই ফোর এর সাথে একবার এক্স দিয়ে দিলাম, তাহলে four x plus nine x plus thirty six. আমরা এভাবে লাস্টেরটা ভাঙবো, গুণ করলে পাবো লাস্টেরটা এবং যোগ বিয়োগ যদি করি আমরা যোগ করি অথবা বিয়োগ করি যাই করি আমরা মাঝখানেটা হইতে হবে। তাহলে আমরা এটা থেকে এটা লিখতে পারি এবং এটা কি ঠিক আছে কিনা, ফোর এক্স এবং নাইন এক্স যোগ করলে আমার কি থার্টিন এক্স। তাহলে এখন আমরা যদি একটু কমন নিই, আমরা এই জায়গা থেকে এই দুটো থেকে এই দুটো থেকে কমন নেব। এটা থেকে যদি আমরা এক্স কমন নিই থাকবে আমার এক্স প্লাস এক্স নিলে থাকবে ফোর প্লাস এই জায়গা থেকে নাইন কমন নিলে থাকবে কি আমার এক্স প্লাস এবং এটার আমরা লিখছিলাম যদি নাইন এ থাকে কত ফোর। তাহলে আমার এই দুইটা কি আমার সেম, এই দুইটা থেকে আমরা একটা নিই, তাহলে আমরা লিখতে পারি ফোর এক্স প্লাস ফোর এবং বাকি থেকে কি আমার x plus nine, x plus nine. তাহলে এটা ছিল নয় নম্বরে, এটা হচ্ছে নয় নম্বরের সমাধান। দশ নম্বরে কি দেওয়া আছে আমার, ঠিক এটার ভাঙবো আমরা বিশে কত দিয়ে ভাঙতে পারি, পাঁচ গুণন চার টোয়েন্টি ভাঙলে। এখন আমার তো প্লাস আছে, এই জায়গায় প্লাস আছে, আমরা যদি এইভাবে লিখি যে four plus five x minus four x minus twenty, তাহলে কি হইতেছে আমার পাঁচটা এক্স থেকে চারটা এক্স চলে গেল, আমার একটা সরি স্কোয়ার আছে, স্কোয়ারটা দিয়ে দিব, যা থাকবে পাওয়ার তাই থাকবে, কোনো চেঞ্জ করা যাবে না। তাহলে আমার পাঁচটা ফাইভ এক্স স্কোয়ার থেকে যদি আমি চারটা ফোর এক্স স্কোয়ার বাদ দিই তাহলে আমার কি একটা প্লাসের এক্স স্কোয়ার থাকতেছে এবং এই প্লাসে মাইনাস কি আমার মাইনাস, তাহলে আমাদের কি গুণ করলে লাস্টের হচ্ছে এবং যোগ বিয়োগ করলে ফার্স্টেরটা মাঝখানেরটা হচ্ছে। তাহলে আমরা যদি এখন লিখি এই দুটো থেকে কমন নিব এবং এই দুটো থেকে কমন, এই জায়গা থেকে আমরা x two x square common নিই, তাহলে আমার এই জায়গায় থাকবে কি x square plus x square নিয়ে নিলে থাকবে ফাইভ, মাইনাস যদি কমন নেই তাহলে মাইনাস ফোর যদি কমন নিই আমরা তাহলে আমার কি থাকতেছে এক্স স্কোয়ার, এই মাইনাস মাইনাস কি আমার প্লাস এবং বিশ থেকে চার নিলে থাকবে আমরা পাঁচ, আমরা অলরেডি দেখছি এই জায়গায়। তাহলে আমার এই দুইটা কি আমার সেম, এই দুইটা থেকে আমরা একটা লিখি, তাহলে পাইতেছি কি আমরা এক্স স্কোয়ার প্লাস ফাইভ আর বাকি থাকবে কি x square minus four, x square minus four. এখন এইটা আবার হচ্ছে আমার এটা ফার্স্টের যা আছে তাই থাকে, কিন্তু এটা আমার কি আবার হয়ে যায়, আমরা যদি ব্র্যাকেট দিয়ে লিখি এটা হচ্ছে এ স্কোয়ার, এটা লেখা যায় আবার কি টু হোল স্কোয়ার, এটা আবার কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার। তাহলে আমরা যদি লিখি এক্স স্কোয়ার প্লাস ফাইভ, এটা যা আছে তাই থাকবে, এটা কি আমার এটার সাথে একবার এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র কি আমার, এটার সাথে একবার যোগ এটার সাথে একবার বিয়োগ, তাহলে x plus two into x minus two. এটা হচ্ছে আমাদের দশ নম্বরের সমাধান। এগারো নম্বরে দেওয়া আছে square minus thirteen a plus two hundred sixteen. এটারে যদি আমরা করি, এই দুইশো ষোলোরে আমার ভাঙতে হবে। দুইশো ষোলোরে আমরা যদি ক্যালকুলেট করে ভাঙি তাহলে আঠারোটা আঠারো এবং বারো যদি গুণ করি তাহলে আমার হয় দুইশো ষোলো। এবং কিভাবে আমরা যদি লিখি দেখেন, লেখলেই হবে এরকম এ স্কোয়ার মাইনাস, আমি লিখলাম আঠারো A minus twelve A plus দুইশো ষোলো। আঠারোটা এ মাইনাসে আঠারোটা এবং মাইনাসে বারোটা এ যদি একসাথে করে আমার ত্রিশটা, এবং মাইনাসে মাইনাস কি হবে প্লাস, এবং আঠারো আর যদি বারো গুণ করে আমার দুইশো ষোলো, এটা ক্যালকুলেট করে বের করা যায়। তাহলে আমরা এখন এই দুটোর মধ্যে কমন নিব এবং এই দুটোর মধ্যে কমন নিব। তাহলে এই জায়গা থেকে আমরা এ কমন নিলে থাকতেছে আমার এ মাইনাস এইটিন, এবং এই জায়গা থেকে নিয়ে হয়েছে মাইনাস, এই জায়গা থেকে যদি আমরা টুয়েলভ কমন নিই তাহলে আমরা থাকবে A minus A plus A minus, এবং এটা বাংলা আমরা অলরেডি দেখছি কত পাই দুইশো ষোলো। এভাবে ভাঙা যায় আর কি, দুইশো ষোলো আমরা লিখতে পারি আঠারো গুণ বারো, এবং গুণ করলে এটা হয়, যোগ বিয়োগ করলে কি হয় মাঝখানেরটা, এবং দুইটা বিয়োগের নেওয়া হয়েছে কারণ কি দুইটা বিয়োগের একসাথে করলে আমার মাইনাস থার্টি হচ্ছে, আদারওয়াইজ হবে না, এই জন্য আমরা নিয়ে নিচ্ছি। এবং এই জায়গায় পাইতেছি কত আমার আঠারো। তাহলে আমাদের এই দুইটা আমার কি সেম, তাহলে দুইটা থেকে আমরা যদি একটা লিখি তাহলে এ মাইনাস এইটিন আর একটা পাইতেছি কি এ মাইনাস টুয়েলভ। তাহলে এটা হচ্ছে আমাদের এগারো নম্বরের সমাধান। এবং বারো নম্বরটা আমরা যদি ভাঙি, এর টুর আবার কি দিয়ে ভাঙা যায়, টু এর লেখা যায় কি দুই একে দুই একে দুই, মানে দুইটা থেকে একটা চলে গেলে আমার কি একটা পাইতেছি এরকম। তাহলে আমরা এটা A to the power eight minus two A to the power four থেকে আমরা যদি একটা A to the power four বাদ দিই তাহলে কিন্তু আমার একটাই থাকতেছে মাইনাসের প্লাস মাইনাস টু। তাহলে এই দুইটার মধ্যে কমন নেই, এই দুইটার মধ্যে। এখন আমরা এটার মধ্যে যদি কমন নিই, আমরা A to the power four common নিই, তাহলে আমার আরো থাকতেছে আরো A to the power four থাকবে, minus A to the power four নিলে আমার থাকতেছে টু। এখন এটা তো কোনো কিছু কমন না যায়, না গেলে আমরা ওয়ান কমন নিব, যা আছে তাই লিখে দিই যদি হয়ে গেল আমাদের। তাহলে আমরা দুইটা থেকে আমরা একটা লিখবো A to the power four minus two, আর একটা বাকি থাকে ওকে আবার A to the power minus plus one, A to the power plus one. এই হচ্ছে আমাদের বারো নম্বরের সমাধান। তেরো নম্বরে দেওয়া আছে X square minus thirty seven X minus six hundred and fifty. এইটারে যদি আমরা ভাঙি, এই সিক্স হান্ড্রেড অ্যান্ড ফিফটিরে যদি ভাঙি আমরা, এটা কিন্তু পাওয়া যায় এরকম থার্টিন ইন্টু ফিফটি, পঞ্চাশ থেকে তেরো বাদ দিলে আমার কিন্তু সাঁইত্রিশ পাইতেছি। তাহলে আমরা যদি এটা সাজায় লিখি তাহলে স্কোয়ার থার্টিন এক্স প্লাসে নিলাম, তাহলে আমার মাইনাসে নিতে হবে ফিফটিন এক্স, বাদ দিলে আমার থার্টিন থাকতেছে, সেভেন্টি থাকতে থার্টি সেভেন থাকতেছে। তাহলে মাইনাসে পঞ্চাশ থেকে প্লাসে সতেরোটা তেরোটা বাদ দিলে মাইনাসে সাঁইত্রিশটা থাকতেছে। তাহলে আমরা এই দুইটা থেকে কমন নিব এবং এই দুটো কমন নিব। এই জায়গা থেকে আমরা এক্স কমন নিব, তাহলে এক্স প্লাস থার্টিন। এবার এই জায়গা থেকে আমরা যদি ফিফটি কমন নিই তাহলে থাকতেছে আমার এক্স মাইনাসে মাইনাসে প্লাস, এই জায়গায় থাকবে হচ্ছে থার্টি। বা এটা একটু মুছে দিই। এখন এই দুইটা থেকে আমরা একটা কমন নিই, এই জায়গা থেকে এই জায়গা থেকে এই দুইটা আমার সেম, তাহলে একটা নিলাম, তাহলে বাকি থাকতেছে আমার এক্স মাইনাস ফিফটিন। চোদ্দ নম্বরে এই মানটা ওয়াই স্কোয়ার কিন্তু আমার সব জায়গায় আছে, তাহলে আমরা সবগুলো থেকে যদি আমরা ওয়াই স্কোয়ারটা নিয়ে নিই তাহলে আমার কি থাকতেছে nine x square minus five x minus fourteen. এখন এটারও যদি আমরা লিখতে চাই মিডল ফ্যাক্ট করি, আমার এই নাইন দিয়ে ফোরটিনটা গুণ করতে হবে। ফোরটিনটা গুণ করার পরে যেটা পাবো সেটা আমরা যদি গুণ এমন একটা সংখ্যা দুইটা সংখ্যা বের করি, যোগ বিয়োগ করলে কি আমার ফাইভ ফাইভ এক্স বের হবে, মাইনাসে ফাইভ এক্স। তাহলে সেটা যদি আমাদের মাইনাসে ফাইভ এক্স বের হয়, আমরা অটোমেটিক্যালি বুঝতেছি যে আমরা নাইন এক্স স্কোয়ার যদি আমরা নাইন এক্স প্লাসে নিই এবং ফোরটিন এক্স মাইনাসে নিই, তাহলে কিন্তু আমার হয়ে যেতে ফোরটিন এক্স থেকে আমরা যদি নাইন এক্স বাদ দিই তাহলে কিন্তু আমার হয়ে যেতেছে ফাইভ এক্স। এই জায়গায় নিলাম আমরা ফোরটিন। এখন ওয়াই স্কোয়ারটা যদি সামনে রাখলাম আমরা, এখন আমরা যদি এই দুইটার মধ্যে কমন নিব এবং এই দুইটার মধ্যে কমন নিব, তাহলে এই দুইটার মধ্যে কমন নেই, এটার মধ্যে আমরা নাইন এক্স কমন নিলে আমার থাকতেছে শুধু এক্স, আর এই জায়গাতে নাইন এক্স নিলে শুধু থাকবে ওয়ান, এবং এই জায়গা থেকে দুইটা থেকে আমরা ফোরটিন কমন নিতেছি, তাহলে থাকবে কি আমার এক্স, এবং এই মাইনাসে মাইনাসে আমার প্লাস, তাহলে এই জায়গায় থাকবে ফোরটিন নিয়ে নিলে ওয়ান। তাহলে আমার এই জায়গায় আমরা পাইতেছি ওয়াই স্কোয়ার যা আছে তাই, এই x plus one x plus one দুইটা থেকে আমরা লিখবো এক্স প্লাস ওয়ান একটা, বাকি থাকতেছে আমার কি nine x minus fourteen, nine x minus fourteen. এই হচ্ছে আমাদের চোদ্দ নম্বরের সমাধান। যদি আমাদের কখনো এরকম আমাদের সংখ্যাগুলো এরকম পাই, সামনে আমার যে সংখ্যাটা আছে এই সংখ্যা যদি এরকম থাকে, মিডল ফ্যাক্টর করার সময় যদি আমার সামনে এরকম সংখ্যা থাকে তাহলে আমরা কি করবো, এটা দিয়ে লাস্ট সংখ্যাটা গুণ করবো। গুণ করার পরে ওইটার ভাঙলে আমার মাঝখানেরটা যোগ বিয়োগ করলে মাঝখানেরটা পাওয়া যাবে। যেমন চার দিয়ে একাশি গুণ করলে আমরা পাইছি তিনশো চব্বিশ, এবং তিনশো চব্বিশে যদি আমরা গুণাকার লিখি নাইন ইন্টু থার্টি সিক্স, তাহলে থার্টি সিক্স থেকে যদি আমরা নাইন বাদ দিই তাহলে কিন্তু আমার মাইনাসে থার্টি সেভেন এমন একটা ফলাফল পাওয়া যাইতেছে। তাহলে আমরা একটু যদি সাজায় লিখি তাহলে আমরা লিখতে পারি কি four x to the power four লিখলাম থার্টি সিক্স এক্স স্কোয়ার মাইনাসে, তার থেকে যদি প্লাসে নাইন এক্স স্কোয়ার বাদ দিই তাহলে কিন্তু আমার মাইনাসে থার্টি সেভেন এক্স স্কোয়ার থাকতেছে, এবং এটা তাহলে আমার এই জায়গা থেকে এই দুটো থেকে কমন নেবে, এই দুটো থেকে এই দুটো থেকে আমার যদি কমন নেই তাহলে আমার কি আসতেছে দেখি, আমরা ফোর এক্স স্কোয়ার কমন নিলাম। ফোর এক্স স্কোয়ার কমন নিলে আমার এই জায়গায় থাকতেছে হচ্ছে এক্স স্কোয়ার এই মাইনাস এবং এই জায়গা থেকে থাকতেছে আমার নাইন প্লাস। তাহলে আমার দ্বিতীয়টা তো এরকম হবে, আমরা যদি এই জায়গায় নাইন কমন নিই তাহলে আমার থাকবে এক্স স্কোয়ার এই মাইনাস এবং এই নয়, আমরা যদি নয় নয় একাশি, নয় নিয়ে নিলে আমার আরো থাকবে নয়, তাহলে আমার দুইটা কি সেম, এই দুইটা থেকে আমরা যদি একটা লিখি এক্স স্কোয়ার মাইনাস নাইন এবং এটা কি আমার four x square plus nine. এখন এটার আবার প্রসেস করা যায়, যেমন লেখা যায় এক্স স্কোয়ার মাইনাস এটা লেখা যায় কি থ্রি, এই দুইটার যদি এরকম আমরা হোল স্কোয়ার করে লিখি তাহলে A square minus B square, আর এটা হচ্ছে কি আমার এটা একটু ব্র্যাকেট দিয়ে লিখতে হবে যাতে আমাদের ই করতেছে, এটা মুছে দিলাম। এই জায়গায় পাইতেছে আমার four x square plus nine, তাহলে এটা আমার কি এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র। তাহলে আমার কি একবার আমরা পাইতেছি এক্স প্লাস থ্রি, আরেকবার পাইতেছি আমার কি এক্স মাইনাস থ্রি, এবং এই জায়গায় থাকতেছে আমার four x square plus nine. এটা হচ্ছিল আমাদের ষোলো নম্বরটা একদম ইজি। আমরা কি করব, এটা যা আছে লিখি এক্স স্কোয়ার প্লাস এই এক্স যদি আমরা এর গুণ করে দিলে a square x plus plus এবং এক্স যদি ওয়ান গুণ করে আমার এক্স প্লাস এ লাস্টে আমার এ ছিল। এই জায়গা থেকে আমরা যদি এ এক্স কমন নিই, এ এক্স কমন নিই তাহলে আমাদের জায়গা থেকে এ এক্স কমন নিলে এক্স দুইটা ছিল আমার একটা থাকবে, এই যে এ এই জায়গায় থাকবে আমার এ, যেহেতু আমরা এ এক্স কমন নিছি, এক্স নিয়ে একটা নিয়ে নিছি, আমরা এ স্কোয়ার দুইটা আছে একটা থাকবে প্লাস আমরা এই জায়গায় তো হচ্ছে এটার মতো করতে হবে, তাহলে আমরা ওয়ান কমন নেওয়া ছাড়া কোনো উপায় নাই আমাদের এটা। তাহলে এই দুইটা থেকে আমরা একটা লিখবো এক্স প্লাস এ এবং বাকি থাকে আমার এ এক্স প্লাস ওয়ান। এটা ছিল আমাদের ষোলো নম্বরের সমাধান।